আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছেন বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছেন এবং আপনারা কনফিউশনে আছেন যে আপনি বিভাগকে সিলেকশন করবেন নাকি বাছাই করবেন নাকি হচ্ছে পছন্দের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, এই বিষয় নিয়ে আপনারা যারা দ্বিধান্বিত আছেন বা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন তাদের জন্য আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনি দেখাবো যে আপনি একটা সাবজেক্ট নির্বাচন করতে গেলে কি কি বিষয় বা একটা বিশ্ববিদ্যালয় নির্বাচন করতে গেলে কি কি বিষয় মাথায় রেখে আপনি বিশ্ববিদ্যালয় বা সাবজেক্টকে নির্বাচন করবেন। তো প্রথমত যে বিষয়টি আমি বলবো যে এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সুনাম। অর্থাৎ এখানে বলছি যে বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুদের জন্য বিশ্ববিদ্যালয় ও বিভাগ নির্বাচন করতে গেলে বেশ কিছু বিষয় বিবেচনা করা উচিত। নিচে এই বিষয়গুলো উল্লেখ করা হলো। তো প্রথমে যে বিষয়টি আপনি খেয়াল করবেন যে বিশ্ববিদ্যালয়ের সুনাম, আপনি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাচ্ছেন সেই বিশ্ববিদ্যালয়ের সুনাম কেমন, অর্থাৎ র্যাঙ্কিং এবং স্বীকৃতি। তো বিশ্ববিদ্যালয়ের জাতীয় এবং আন্তর্জাতিক র্যাঙ্কিং এবং স্বীকৃতি আপনি বিবেচনা করে দেখবেন যে আপনি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাচ্ছেন সেটা র্যাঙ্কিং এবং স্বীকৃতি কেমন। তারপরে দেখবেন প্রাক্তন ছাত্রদের সাফল্য, অর্থাৎ প্রাক্তন ছাত্রছাত্রীদের পেশাগত সাফল্য এবং তাদের ক্যারিয়ার ট্র্যাক রেকর্ড করবেন। তারপরে যে বিষয়টি আপনি দেখবেন সেটা হচ্ছে বিভাগের মান, অর্থাৎ শিক্ষক এবং গবেষণা, অর্থাৎ বিভাগের শিক্ষক এবং গবেষণা কার্যক্রমের মান যাচাই করবেন। তারপরে দেখবেন কারিকুলাম, কোর্স কারিকুলাম, অর্থাৎ কোর্সের কাঠামো এবং বিষয়বস্তুর মান নিশ্চিত করবেন। তারপরে 3 নম্বর যে বিষয়টি আপনি দেখবেন সেটি হচ্ছে সুযোগ সুবিধা, অর্থাৎ সেখানে দেখবেন যে লাইব্রেরি এবং ল্যাব ম্যানেজমেন্ট কেমন, প্রয়োজনীয় বই আছে কিনা, জার্নাল কেমন, আধুনিক ল্যাব সরঞ্জাম ইত্যাদি আছে কিনা, সেগুলো দেখে আপনি ভর্তি হবেন। তারপরে যে বিষয়টি দেখবেন সেটা হচ্ছে ইন্টার্নশিপ এবং প্লেসমেন্ট। তো ইন্টার্নশিপ এবং প্লেসমেন্ট সুবিধা, সাপোর্ট সুবিধা বিবেচনা করে আপনি আপনার পছন্দের ডিপার্টমেন্টে ভর্তি হতে পারেন। তারপরে যে বিষয়টি দেখবেন 4 নম্বরে সেটা হচ্ছে ক্যাম্পাস জীবন, অর্থাৎ সেখানে ইনক্লুডিং থাকবে ছাত্রাবাস এবং খাদ্য, তারপরে থাকবে ক্লাব এবং সংগঠন। অর্থাৎ এখানে যে বিষয়টি থাকবে থাকার এবং খাবারের ব্যবস্থা কেমন সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনার যদি থাকা খাওয়ার সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি সঠিকভাবে পড়াশোনা চালিয়ে যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি থাকার জায়গা এবং খাদ্যাভ্যাস যে বিষয়টা সেইটা বিবেচনায় রেখে আপনি ভর্তি হবেন এবং ক্যাম্পাসের বিভিন্ন ক্লাব এবং সংগঠনের যে কার্যক্রম এবং সুযোগ সুবিধা কেমন সেগুলো দেখে তারপরে আপনি বিশ্ববিদ্যালয় বা সাবজেক্ট বাছাই করতে পারেন। তো 5 নম্বরে যে বিষয়টি দেখবেন সেটা হচ্ছে অর্থনৈতিক বিবেচনা, অর্থাৎ সেখানে টিউশন ফি এবং অন্যান্য খরচ কেমন, টিউশন ফি, থাকার খরচ এবং অন্যান্য খরচ বিবেচনা করবেন। এবং তারপরে দেখবেন স্কলারশিপ এবং ফাইন্যান্সিয়াল এইড কেমন, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ এবং ফাইন্যান্সিয়াল সুযোগ সুবিধা আছে কিনা এগুলো আপনি দেখে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন বা পছন্দ বিশ্ববিদ্যালয়কে আপনি পছন্দ করতে পারেন। তারপরে যে বিষয়টি দেখবেন সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অবস্থান, অর্থাৎ ভৌগোলিক অবস্থানটা আপনি দেখবেন যে বিশ্ববিদ্যালয়ের অবস্থান এবং সেখানকার জলবায়ু, পরিবেশ ইত্যাদি বিবেচনা করে আপনি বিশ্ববিদ্যালয় সিলেকশন করতে পারেন। অর্থাৎ আপনি এমন একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন যেখানে আপনার বাড়ি থেকে অনেক দূরে বা ভৌগোলিক অবস্থান থেকেও অনেকটা বিরূপ পরিবেশে সে বিশ্ববিদ্যালয়, যেখানে গেলে আপনি অসুস্থ থাকতে পারেন বা অসুস্থ হতে পারেন, এমন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে আপনি আপনার পড়াশোনা সঠিকভাবে চালিয়ে যেতে অবশ্যই পারবেন না।
তো আরেকটা বিষয় দেখবেন, পরিবহন এবং নিরাপত্তা, যে ক্যাম্পাসের আশেপাশে পরিবহন ব্যবস্থা কেমন এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন সেটা যাচাই করে আপনি বিশ্ববিদ্যালয়ে সিলেকশন করতে পারেন। তারপরে আপনার যে বিষয়টি দেখতে হবে 7 নম্বরে, ব্যক্তিগত আগ্রহ এবং লক্ষ্য, অর্থাৎ ক্যারিয়ার লক্ষ্য। আপনার ক্যারিয়ারের লক্ষ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী বিশ্ববিদ্যালয় এবং বিভাগ নির্বাচন করতে হবে। অর্থাৎ যে বিষয়ের প্রতি আপনার প্যাশন কাজ করে, যেটা পড়ে আপনি আপনার আগ্রহ আছে, সেই বিষয়টা আপনি ভর্তি হতে পারেন বা সেই বিষয়টি নিয়ে আপনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারেন। তারপরে ব্যক্তিগত আগ্রহ, আপনি যে বিষয়ে আগ্রহী, যার প্রতি আপনার ঝোঁক, সেই বিষয়টি আপনি বিবেচনা করতে পারেন। তারপরে যে বিষয়টি দেখবেন, অ্যালামনাই এবং নেটওয়ার্ক, কর্মজীবন এবং নেটওয়ার্কিং। অ্যালামনাই নেটওয়ার্ক এবং কর্মজীবনে নেটওয়ার্কিং সুবিধা বিবেচনা করুন। তো এই যে বিষয়গুলো বললাম, এগুলো হচ্ছে আপনার একটা বিশ্ববিদ্যালয় বা আপনার সাবজেক্ট যদি সিলেকশন করতে যান তাহলে আপনাকে এই এই বিষয়গুলো বা এই স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তাহলে আপনি সঠিকভাবে পড়াশোনা চালিয়ে কাঙ্ক্ষিত একটা জীবন গঠন করতে পারবেন। অন্যথায় আপনার স্টুডেন্ট লাইফ বলেন বা বিশ্ববিদ্যালয়ের জীবন বলেন, সেটা কিন্তু অনেক সমস্যা ফেস করতে হবে। তো এই যে লেখাগুলো, এগুলো পরামর্শ দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শেখ মাজেদুল হক। উনি বর্তমানে শিক্ষক, সহকারী শিক্ষক হচ্ছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক বিভাগের শিক্ষক। তো মূলত স্যার এই বিষয়গুলো তুলে ধরেছেন যে একজন ছাত্রছাত্রীর বিশ্ববিদ্যালয় বা সাবজেক্ট বাছাই করতে গেলে কি কি বিষয় বা কি কি স্ট্র্যাটেজি ফলো করতে হবে সেটা নিয়ে উনি দিক নির্দেশনা দিয়েছেন। তো আশা করি আপনি এখান থেকে বুঝতে পেরেছেন যে আপনাকে কি কি বিষয় ফলো করতে হবে। এক নম্বরে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সুনাম, তারপরে দেখতে হবে বিভাগের মান, তারপরে দেখতে হবে সুযোগ সুবিধা, তারপরে দেখতে হবে ক্যাম্পাস জীবন কেমন, এবং দেখতে হবে অর্থনৈতিক দিক, তারপরে বিশ্ববিদ্যালয়ের ভৌগোলিক অবস্থান, তারপরে দেখতে হবে আপনার ব্যক্তিগত আগ্রহ এবং লক্ষ্য কী, তারপরে দেখতে হবে অ্যালামনাই এবং নেটওয়ার্ক। তো এই ছিল আজকের বিশ্ববিদ্যালয় বাছাইয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু বিষয়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।